কওমিদের সব গুরু ঠাকুরদের একত্রে কইরা কষ্টে পেঁচাইয়া গাট্টা বানায় যদি আব্বাস হুজুরের সামনে দেওয়া হয়, তারপরও 10 মিনিট আব্বাস হুজুরের সামনে এই সব ঠাকুররা মিলেও টিকতে পারবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, এই নাজায়েজ সন্তানটা আবার এসেছে। এই নাজায়েজ সন্তানটা আসলে কত বড় নাজায়েজ, আমি যে এটাকে নাজায়েজ বলেছি, শুধু আমি না, বাংলাদেশের প্রথিতযশা আরও অনেক বড় বড় উলামায়ে কেরাম ইতোমধ্যে অনলাইনে এই সন্তানটাকে নাজায়েজ সন্তান বলেছে। তো যেহেতু আমি বলেছি এবং আমার বাস্তব প্রমাণও পাইতেছি এবং অনেক বড় বড় উলামায়ে কেরাম বলতেছেন, তো আসলে এটা গ্যারান্টি দিয়েই বলা যায় যে এটা একটা নাজায়েজ সন্তান। তো এর বাস্তব আরও কিছু প্রমাণ নেন। দেখেন, এই নাজায়েজ সন্তানটা যে ভিডিও বানাইলো, আজকে থেকে প্রায় 6 দিন হয়ে যাচ্ছে, 6-7 দিনের মতো। তো নাজায়েজ সন্তান ওখানে একদম এত কিছু বললো, যা বলেছে এটা তো আপনারা শুনেছেন। তো এরপরে সে দুইটা তাফসির থেকে দলিল উল্লেখ করেছে। এরপরে নাজায়েজ সন্তানটা বলেছে যে আমি এটা কেবল দুইটা দলিল আজকে দিব, এরপরে আরও দলিল নিয়ে আসতেছি। তো এখন এই নাজায়েজ সন্তানের এই দলিলের জবাব যখন দেওয়া হইলো, নাজায়েজ সন্তান আজকে 6-7 দিন হয়ে যাইতেছে, এখনও কোনো জবাব দিতেছে না, এখনও আরও কোনো নতুন দলিল আনতেছে না। নাজায়েজ সন্তানের দম ফুরিয়ে গেছে। এরপরে নাজায়েজ সন্তানের ওখানে ভিডিওতে আমি বলেছি যে তোর মেসেঞ্জার বন্ধ কেন, তোর আইডিতে মেসেঞ্জার অপশন বন্ধ কেন, বা তোর ওখানে কোনো নম্বর নাই কেন? আমরাও তো চালাই, আমরাও তো পেজ চালাইতেছি, আমাদের ওখানে তো মেসেঞ্জার অন করা আছে এবং আমাদের নম্বর দেওয়া আছে। কোনো বাবার সন্তান যদি চায় আমাদের সাথে যোগাযোগ করবে। সবচাইতে বড় কথা, আমরা কাজ করি মহান মালিকের দিনের জন্য, মানুষের হেদায়েতের জন্য। যদি কোনো ব্যক্তির কথা বলার, আলাপ করার ইচ্ছা থাকে, সে করবে। যেমন ইতোমধ্যে কয়েকদিন পর্যন্ত আমি অনেকগুলো ফোন পেয়েছি, কিছু এর মতো নাজায়েজ, এরা কল দিয়ে এক নিঃশ্বাসে 30 সেকেন্ডে যত গালি দিতে পারে দিছে, মানে তার এক নিঃশ্বাস যতক্ষণ কুলায় নিঃশ্বাস দিয়ে গালি দিয়ে সে কেটে দিয়ে গেছে গা। এরপরে আমি এরপর ট্রাই করেছি, তখন এই নম্বর মানে ব্যস্ত বলতেছে, তার মানে সে আমাকে ব্লক করে দিয়েছে। আবার গতকাল জোহরের পরে একজনের সাথে কথা হইলো, উনি এক মৌলভী সাহেবের ভক্ত, তো ওনার সাথে লম্বা সময় পর্যন্ত কথা হইলো, কিন্তু শেষ পর্যন্ত কথা ফিনিশিং হয় নাই। উনি আসলে কল কেটে চলে গেছে এবং পরে আমার মেসেজে বলছে যে আমি একটু ব্যস্ত, পরে যোগাযোগ হবে। তো এখনো যোগাযোগ হয় নাই। তো যাই হোক, মানুষের ইচ্ছা চাহিদা, কার ভাগ্যে হেদায়েত কখন আসে এটা আল্লাহ তাআলাই জানেন। তো এই নাজায়েজ সন্তানটা এখন কোনো দলিল তো আনলোই না। তো এখন এই নাজায়েজ সন্তানটা দেখেন কি ধোঁকাবাজিটা করতেছে। সে 2 বছর আগের একটা ভিডিও নতুন করে আবার তার পেজের মধ্যে ছেড়ে দিছে। 2 বছর আগের ভিডিও বলতে এটা নিয়ে প্রায় 7 বছর আগে যে একটা বাহাসের বিষয় ঘটেছিল এনায়েতুল্লাহ গাবগাছি সাহেবের সাথে, তো আমাদের কওমি উলামায়ে কেরামের পক্ষে ছিল এনায়েতুল্লাহ গাবগাছি সাহেব, আর আমাদের বিপক্ষে ছিলেন আমাদের লুৎফর রহমান ফরাইজি সাহেব। এই বিষয়গুলো আপনারা জানেন। তো এখানে কেউ কেউ বলতে পারে যে এনায়েতুল্লাহ আব্বাসীর আপনি আবার গাবগাছি বলতেছেন কেন? এই এনায়েতুল্লাহ আব্বাসী হলো নষ্টের বুড়া। এনায়েতুল্লাহ আব্বাসীর খুব কাছের ছাত্র এটা, এবং তাকে পিএস হিসেবে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। তো গাবগাছি সাহেব এ যে উলামায়ে কেরামকে এত জঘন্য ভাষায় গালিগালাজ করে ভিডিও করলো, গাবগাছি সাহেব কি ব্যবস্থাটা নিল? হ্যাঁ, যদি এরকম হয় যে এ এখন অবাধ্য হয়ে গেছে, মানে যেমন জারজ সন্তানরা অনেক সময় পিতামাতার অবাধ্য হয়ে যায়, তো এরকম যদি হয়ে গিয়ে থাকে, তাহলে যেহেতু সে উম্মার বৃহত্তর একটা বিষয়ে এবং বাংলাদেশের মূল উলামায়ে কেরাম যারা তাদেরকে নিয়ে গালিগালাজ করতেছে, তো গাবগাছি সাহেবের উচিত ছিল এই বিষয়টা নিয়ে খোলাসা করা। কিন্তু গাবগাছি সাহেব তা তো করতেছেই না, বরং সে ওই যে একটা ভিডিও গোপনে করে ছেড়ে দিছে যে উনি আসলে শাসাইতেছেন এরকম একটা বিষয়। তো এই জন্য এই নাজায়েজ যেহেতু গাবগাছি সাহেবের এই কাছের পিএস যেহেতু আমাদেরকে উলামায়ে কেরামকে নিয়ে এরকম কথা বলতেছে, এই জন্য বাধ্য হয়ে আমরা এনায়েতুল্লাহকে গাবগাছি বলতে বাধ্য হচ্ছি। তো আমি একটা নতুন পরিভাষা আবিষ্কার করতেছি। এনায়েতুল্লাহ আব্বাসী যে গাবগাছি, ওনাকে ও এর ভক্তরা আমাদের উলামায়ে কেরামকে গুরু ঠাকুর বলে, তো আমরা তাকে দেবতা বলবো। আর এর যে মৌলবী আছে তাদেরকে আমরা গাব মৌলবী বলবো। সে আমাদেরকে বিচি মৌলবী বলে, আমরা তাদেরকে তার ভক্তদেরকে গাব মৌলবী বলবো, আর তাকে এই গাব মৌলবীর দেবতা বলবো। এটা আপনারা শুরু করতে পারেন। ইটের বদলে পাটকেল, যদি ইটের বদলে পাটকেল না দেওয়া হয়, এই নাজায়েজেরা, এই গুমরারা, এরা সঠিক হবে না। তো দেখেন এখন এই নাজায়েজ সন্তানটা কি বাটপারিটা করতেছে, এখন তো কোনো জবাব তার নাই। তো এখন সে 7 বছর আগে যে একটা বাহাস হয়েছিল, ওই বাহাসের একটা ভিডিও সে নিয়ে আসছে এবং এই নাজায়েজ তার আইডিতে, তার ইউটিউবের মধ্যে এই ভিডিওটা ছেড়ে দিছে 23শে মে 2023, মানে 2023-এর মে মাসের 23 তারিখে এই নাজায়েজ সন্তানটা তা ইউটিউবের মধ্যে তার ভিডিওটা দিছিল। তো এই ভিডিওটা এখন আপনারা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন, এই ভিডিওটা এখন এই নাজায়েজ নতুন করে ফেসবুকের মধ্যে, তার ফেসবুক পেজের মধ্যে 25 ঘন্টা আগে দিছে। দিয়ে এখন সে এই পুরনো একটা বিষয়কে আবার নতুন করে নিয়ে আসতেছে। এর কারণ হচ্ছে এই নাজায়েজটা যেহেতু কোনো দলিল দিতে পারতেছে না, এখন নাজায়েজের দম বন্ধ হয়ে গেছে, তো এখন সে নিজেকে হালাল প্রমাণ করতে ব্যর্থ হচ্ছে, এখন আবুল তাবুল করে ভিন্ন দিকে যাচ্ছে। তো এখন সর্বশেষ কথা হচ্ছে এই নাজায়েজ যেহেতু আবার একটা নতুন বিষয় নিয়ে আসতেছে, এই নতুন বিষয়েরও পুঙ্খানুপুঙ্খ শব্দে শব্দে সমুচিত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকে রাত্রের মধ্যেই আপনারা এর সমুচিত জবাব পেয়ে যাবেন। আশা করি ইনশাআল্লাহ সাথে থাকবেন। ইনশাআল্লাহ যে কোনো নাজায়েজ, যে কোনো বাপসারা সন্তান, যে কোনো গুমরা, যে কোনো ভণ্ড, যে কোনো বিষয় নিয়ে আসবে, ইনশাআল্লাহ আমরা তার পুঙ্খানুপুঙ্খ দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত আছি সর্বদা। তবে আমার হক্কানি উলামায়ে কেরাম এবং তাওহীদি জনতা যারা আছেন তাদের প্রতি একটা আহ্বান থাকবে, ইনশাআল্লাহ আপনারা সাথে থাকবেন এবং আপনারা একটু শেয়ার করে মানুষের সকলের কাছে যেন পৌঁছে যায় এই জন্য ইনশাআল্লাহ সাথে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।